আল্লাহ তোমার দ্বারা বিচার দিলাম আল্লাহ, তোমার দ্বারা বিচার দিলাম আল্লাহ, এই রোজা রাইখা তোমার দ্বারা বিচার দিলাম আল্লাহ, তুমি এদের উত্তম সঠিক বিচার করো আল্লাহ, তুমি এদেরকে মানচিত্র থেকে গায়েব করে আল্লাহ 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 তুমি এদেরকে এই ইসরায়েলের জালিমদেরকে আল্লাহ তুমি সঠিক বিচার করো আল্লাহ, ফিলিস্তিনের ভাই বোনদেরকে আল্লাহ রক্ষা করো। এই কথাটা আপনি এখানে বলতেছি এর কারণ হইল যে আপনারা এটা নিয়ে প্রতিবাদ করেন ভাইগনারা, আপনারা এটা নিয়ে প্রতিবাদ করেন। আল্লাহ কি বলছে যে আপনার মুসলমান ভাইকে যদি কোনো জালিমরা যদি জুলুম করে তাদের উপরে, তারপর আপনার আল্লাহর বন্ধুর উপরে যদি কেউ কটূক্তি করে বা মানে খারাপ কথা বলে, খারাপ মন্তব্য করে, আল্লাহ কি বলছে যে প্রতিবাদ করতে। সেটা হোক তোমার মনে করো হাতের দ্বারা হোক, তোমার লাঠির দ্বারা হোক, তোমার মুখের দ্বারা বা হোক তোমার কথাবার্তার দ্বারা, তুমি যদি প্রতিবাদ না করে চুপ থাকো আল্লাহ কিন্তু তোমার ছাড় দেবে না। সবাই ভাইগনারা সবাই প্রতিবাদ করেন, ঠিক আছে। আর আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, ঠিক আছে, যে এই ফিলিস্তিনের গাজাবাসীকে আল্লাহ তুমি রক্ষা করো, আর ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ, তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। কারণ ইসরায়েল যা শুরু করছে আল্লাহ, ঠিক আছে, এটা দেখার মতো না, এটা সহ্য করার মতো না আল্লাহ, ঠিক আছে। আর ভাইকনারা এটার প্রতিবাদ করেন, এটা প্রতিবাদ করেন। আর ফিলিস্তিনের গাজাবাসীর জন্য দোয়া করেন, আল্লাহ যেন ফিলিস্তিনের মুসলমানদেরকে, গাজাবাসীর মুসলমানদেরকে আল্লাহ যেন রক্ষা করে, আল্লাহ যেন এদেরকে হেফাজত করে, ঠিক আছে। আমরা কিন্তু সবাই ভালোই আছি, ঠিক আছে, আমরা বাংলাদেশের মুসলমানরা খুবই ভালো আছি কিন্তু, ঠিক আছে। আর দেখেন আমরা কত সুন্দর এখন সিয়াম পালন করতেছি, রোজা রাখতেছি, নামাজ পড়তেছি, খাইতেছি, ঘুরতেছি, ফিরতেছি। আর ওদের অবস্থাটা কি একটা আবার চিন্তা করে দেখছেন ওদের অবস্থাটা কি? ওরা মনে করেন যে কি অবস্থায় আছে, এটা কি ভাবা যায়? এটা কি ভাবা যায়? আসলে কি ভাবা যায়? ভাবলে কিরকম লাগে একটা বার চিন্তা করে দেখছেন কি অবস্থায় আছে? আল্লাহ তুমি গাজাবাসীর হেফাজত করো আল্লাহ, ইসরায়েলের তুমি ধ্বংস করে দাও আল্লাহ, এটা যেন নিজের চোখে দেখতে পারি আল্লাহ। ইসরায়েল যে মানচিত্র থেকে গায়েব হয়ে যায় আল্লাহ, এটা যে নিজের চোখে দেখতে পারি আল্লাহ, তোমার কাছে এইটাকেই চাওয়া।